সারা দেশে চুরি ছিনতাই বেড়ে চলেছে, জায়গা দখল, টেন্ডারবাজি, বাজার দখল, ঘুষ বাণিজ্য এসব কিন্তু বেড়ে চলেছে। কিসের জন্য বাড়ছে? জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি কিসের জন্য? শেখ হাসিনার দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যেভাবে নিত্য প্রয়োজনের দাম বাড়ছিল, তার থেকে ঊর্ধ্বগতি এই সাত মাসে, ইউনূস সরকারের সাত মাসে তার থেকে ডাবল ঊর্ধ্বগতি। শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর শাসন আমলে যে হারে ছিনতাই, ডাকাতি, ধর্ষণ, জায়গা দখল, টেন্ডারবাজি আর অন্যান্য যে সকল অনৈতিক অসামাজিক কার্যকলাপ আছে, তার থেকেও বেশি এই সরকারের আমলে। কিসের জন্য? প্রশাসন ঠেকাতে পারছে না, প্রশাসন ব্যর্থ হয়ে যাচ্ছে কিসের জন্য? আসেন এইসব নিয়ে কিছু ভাবি। সেটা হলো, জুলাই আগস্টের পর অনেক পুলিশ সদস্য চাকরিচ্যুত হয়, চাকরি ছেড়ে চলে যায়। পাঁচই আগস্টের পর অনেক সেনা সদস্য চাকরি ছেড়ে চলে যায়, বিজিবি সদস্য, আনসার সদস্য চাকরি ছেড়ে চলে যায়। এই যে চাকরি ছেড়ে চলে যায়, এতে প্রশাসন খাতে ঘাটতি থাকে। এই প্রশাসন সঠিকভাবে নিরাপত্তা দিতে পারছে না বাংলাদেশের জনগণদের। পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পতন হয়, সেই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী বাংলাদেশ দখল করে বাংলাদেশের দায়িত্ব নেয়। পাঁচই আগস্টের পর যখন আটই আগস্ট সরকার গঠন হয়, তারপরেও কিন্তু সম্পূর্ণ পাওয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া হয় না, সামরিক বাহিনী হাতে নিয়ে রাখে। আর ওই সেনাবাহিনীর প্রধান ওয়াকার, রাষ্ট্রপতি চুপ্পু, এরা কিন্তু ফুল পাওয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে দেয় নাই। এই কারণেই বাংলাদেশে চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যা, ধর্ষণ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম ঊর্ধ্বগতি এই জন্যই বাড়ছে। যতদিন এই রাষ্ট্রপতি, সেনাপ্রধান, ওয়াকার, চুপ্পু থাকবে বাংলাদেশে, ততদিন এসব ঠেকানো সম্ভব না। আরেকটা বিষয় হলো, অতি দ্রুত বাংলাদেশে নির্বাচন দিতে হবে। জনগণের ভোটে সরকার গঠন হলেই এই সকল সমস্যার সমাধান হবে। তবে সাথে সাথে সমস্যার সমাধান হবে না, দীর্ঘ সময় লেগে যাবে। যেহেতু শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছর শাসন করেও পারে নাই এইসব দমন করতে। সারা দেশে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণ বেড়ে চলেছে। এর কারণ হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। আইন শৃঙ্খলার অবনতি যদি আরও বেশি হয়, তাহলে এইসব আরও বেড়ে চলবে। আইন শৃঙ্খলার উন্নতি যতদিন না হচ্ছে, ততদিন এসব ঠেকবে না।